আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একটা বিয়ে বাড়িতে অনুষ্ঠানে চলে আসছি। তো বিয়ে বাড়ির গায়ে হলুদের ডেকোরেশন কেমন হয়েছে আপনাদের সামনে তুলে ধরছি, তো দেখতে থাকুন প্লেটগুলো কেমন করে সাজানো হয়েছে। আর এই সমস্ত ডেকোরেশন করেছে আমার দুই ছোট বোন। তো এই যে ফার্স্ট প্লেট, এই যে এটা দ্বিতীয় প্লেট। কোন প্লেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
লে দুধ দেয় আনে ক্ষীর টির খাওয়াতে চলে যায়, আমি বাইরে যাবো, দুধ দেওয়া রেনু বতলা।
কোন প্লেটটা কেমন হয়েছে অবশ্যই মনে করে বলবেন। এগুলো সমস্ত সুন্দর সবুজ, আর এগুলো আপেল দিয়ে করা হয়েছে, মাঝখানে এটা বেদেনা। এই প্লেটটা এই যে এরকম সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই যে একটা ডেকোরেশন করা হয়েছে, এই যে, এই যে, এই যে প্রত্যেকটা প্লেট সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এখন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই বলবেন যে কোন প্লেটটা কেমন হয়েছে দেখতে।
বাগডোং গেছো না? দাদি কখন আসলেন?
যার বিয়ে আমার ভাতিজা হয়, দেখুন তার নাম লেখা, আজ রনির গায়ে হলুদ। রাখছি তাহলে, প্রত্যেকটা ডেকোরেশন আপনাদের সামনে তুলে ধরলাম, কোনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন যদি ভালো লাগে। আর বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠানের প্রত্যেকটা পর্ব আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।
রাখছি তাহলে, আল্লাহ হাফেজ।